সাদা বাঘ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি রয়েছি আজকে কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আর যারা আলিপুর চিড়িয়াখানা এই বছরে দু হাজার পঁচিশে, এখন দু হাজার চব্বিশ হয়েছে, দু হাজার পঁচিশ আর মোটামুটি এক মাস পরে পড়তে চলেছে। আর দু হাজার পঁচিশে কী নতুন আপডেট হতে চলেছে চিড়িয়াখানা আলিপুর, সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানা আর এইটা হচ্ছে মেন গেট আমাদের। যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কেটেছি দুটো টিকিট, মা আর আমি এসেছি। আর একশো টাকা মানে পঞ্চাশ টাকা করে। দর্শক শ্রোতারা, আপনারা যারা আলিপুর চিড়িয়াখানা আসবেন কলকাতার, আমরা এখানে ফোনপে অনলাইন রয়েছে, অনলাইনে আপনারা ডাইরেক্ট সরাসরি টিকিট কাটতে পারো, বা আপনারা কিছুটা এগিয়ে গিয়ে সামনে ওখানে টাকা থাকলে ওখান থেকেও আমরা টিকিট কাটতে পারবে। এখানে ফোনপেও ব্যবস্থা করা রয়েছে, প্লাস আমাদের নোট থাকলে টাকারও ওখান থেকে এন্ট্রি করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা বাচ্চারা রয়েছে দু থেকে পাঁচ বছরে কুড়ি টাকা, আর যারা একটু বড় তাদের পঞ্চাশ টাকা করে টিকিট। হচ্ছে আমাদের কাউন্টার রয়েছে, এখান থেকে আমরা সরাসরি টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন যে টিকিট রয়েছে কলকাতা আলিপুর চিড়িয়াখানার সেই টিকিট কাউন্টার, আর এখান থেকে আপনারা এন্ট্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গেট রয়েছে, আপনারা এখান থেকে গেট থেকে এন্ট্রি নেওয়ার পরেই আপনাদের সামনে দেখতে পাচ্ছ এই যে ব্যানার রয়েছে, এই ব্যানারগুলো দেখেই আপনারা যেতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যারো মার্ক করা রয়েছে আর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অনুযায়ী আপনারা কোন ঘরে কি রয়েছে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনাদের সামনে পড়বে ব্যানারটা, এটা ফলো করে আপনারা মানচিত্র অনুযায়ী যেতে পারবেন। এটা হচ্ছে গাড়ি নিয়ে আপনারা পুরো চিড়িয়াখানা ঘুরতে পারবেন। এখান থেকে আমরা টিকিট রয়েছে, এই পাশ থেকে আমরা টিকিট কাটতে পারবেন। এই যে গাড়ি। বন্ধুরা, আপনারা যারা পুরো পায়ে হেঁটে ঘুরতে পারবেন না, তারা যাদের অসুবিধা রয়েছে, যারা বয়স্ক মানুষ, তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের ব্যবস্থা করা হয়েছে, যে গাড়ি রয়েছে, এই গাড়ি করে পার জনে একশো টাকা করে টিকিট, পুরো চিড়িয়াখানাটা আমাদের ঘুরিয়ে দেবে এই গাড়ি করে। হ্যালো বন্ধুরা, আমি আজকে একা আসিনি, আমার সঙ্গে মাও এসেছে চিড়িয়াখানা। মা আর আমি চিড়িয়াখানাটা ঘুরতে চলেছি। মানে দু হাজার এখন রয়েছে চব্বিশ আর পঁচিশ, আর মোটামুটি এক মাস বাকি রয়েছে। আমরা চব্বিশেই চলে এসেছি। আমার সঙ্গে মাও রয়েছে, পুরো চিড়িয়াখানাটা আমরা ঘুরবো। আর এই যে চিড়িয়াখানা, এখানে পশু পাখি যেগুলো জন্তুগুলো আমাদের ম্যাপ অনুযায়ী আমাদের যেতে হবে। আর এটা হচ্ছে মাংকি রয়েছে।
বুলক আছে। Welcome to tiger den. বন্ধুরা দেখে নাও টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার কত বড় দেখো বন্ধুরা। এটা আলিপুর চিড়িয়াখানার কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন অঞ্চলের। কত বন্ধুরা দেড়শো ইয়ার্স সিংহর ঘর, সেই মাথা সিংহ, ভিতরে দেখতে পাচ্ছ সিংহটা রয়েছে। হোয়াইট টাইগার, সাদা বাঘটা দেখো, চলো সাদা বাঘ। ভাবছি একবার যদি বাইরে বেরাই অবস্থা খারাপ করে দেবে আমার। ও তো সামনাসামনি দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, এদের শাড়িটা দেখতে পাচ্ছ স্লাইড দাগ রয়েছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো।
শোনো, আমি নিয়ে এসেছিলাম এরকম
কত সামনাসামনি দেখো রয়্যাল বেঙ্গল টাইগারটা।
জন্য না আমি তোদেরকে মানে পাকামো
সাদা বাঘ বন্ধুরা দেখো ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা লায়ন দেখতে পাচ্ছ, লায়নটা কত বড় এরিয়াটা দিয়েছে দেখতে পাচ্ছ, সিংহর জন্য এত বড় পুরো এরিয়াটা দিয়ে দিয়েছে।
অপারেট করে করে দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ভারতীয় হাতি। বন্ধুরা দেখো
খাবার চাইছে, খাবার চাই।
সামনি বন্ধুরা ভালো লাগছে।
এটা কি করে এই দেখ,
বন্ধুরা কত বড় দেখো হাতিটা।
হ্যাঁ।
ফুলের জন্যই না জঙ্গলে সব ওদেরকে মেরে দেয়, বহুত দাম ওদের।
না ইন্ডিয়ান গন্ডার। কাদার মধ্যে দেখো, কাদার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে। লেপার্ড। এই দেখো উপরের দিকে ও শুয়ে রয়েছে এখন। বন্ধুরা এটা হায়না, ভারতীয় বন্য কুকুর। বন্ধুরা নেকড়ে, ঠিক আছে, এটা নেকড়ে রয়েছে। এই দেখো হিপোপটামাস দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ভিড় হয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো বড় বড় গাল দেখেছো? এই হিপো কিরম গাল কিরম গাল হাঁ করে দেখো একবার, তুমি দেখো হিপোর মতো। হ্যাঁ বাহ।
জলহস্তি। বন্ধুরা এটাই হচ্ছে দেখতে পাচ্ছ জিরাফের যে রুম, আপনারা জিরাফগুলো না ক্রস অনুযায়ী আমরা দেখতে পাবেন। Welcome রয়েছে, এই যে ব্যানারটা রয়েছে, এই ব্যানার দেখে আপনারা বুঝে যাবেন। এই যে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে সিধা গিয়ে আপনারা জিরাফগুলো দেখতে পাবেন। কত সুন্দর দেখো লেকটা রয়েছে, অসাধারণ লেক। বন্ধুরা কলকাতা আলিপুর চিড়িয়াখানা এই বছর নতুন যে আপডেট হয়েছে, যে খাঁচার মধ্যে আপনারা থাকবেন আর বাইরে থাকবে পশু পাখিরা। আর এইটা যে লেকটা রয়েছে অসাধারণ লেক। আর এখান থেকে আপনারা ফটো নিতে পারবেন, খুব সুন্দর প্লেস রয়েছে, শ্যুট নিতে পারবেন, কত সুন্দর। এখানকার মানুষগুলো দেখা যাচ্ছে, যখন এবারে মানে নভেম্বর রয়েছে, জানুয়ারি মাস থেকে দেখবেন মানে মানুষ বিভৎস ভিড় করবে এই চিড়িয়াখানা। এত সুন্দর লেকটা রয়েছে না, আমরা ফটো শ্যুট করতে পারবেন এই পাশে ডান দিক বাঁ দিক থেকে। সিনারিগুলো অসাধারণ রয়েছে। হ্যালো বন্ধুরা, এই বছর মানে আমাদের যেটা রয়েছে নভেম্বরে, ডিসেম্বর পনেরো দিন আজকে থেকেই ওপেন হয়ে গেছে, যেটা হচ্ছিল আলিপুর চিড়িয়াখানায়, যেটা কাঁচের মধ্যে যে ঘর রয়েছে, কাঁচের মধ্যে থেকে আমরা মানে মানুষ এবছর থাকবে কাঁচের ভিতরে, আর পশু পাখি থাকবে যেটা বাইরে। এই ভিতর দিয়ে ঢুকলেই আমরা দেখতে পাবেন সরাসরি।
এটা এন্ট্রি গেট রয়েছে। এইটা হচ্ছে নতুন, যেটা হচ্ছে কাঁচের যে রুমটা করেছে, আবার দেখতে পাবেন যে কাঁচের রুমের মধ্যে দিয়েই এটা মানে নতুন করেছে, সেটা ফার্স্ট খবরে সরাসরি দেখতে পেয়েছিলেন। দেখতে পাচ্ছেন এই কাঁচের মধ্যে মানুষ মানে এবছর এই ভিতরে থাকবে, কাঁচের মধ্যে মানুষ থাকবে আর পশু পাখি থাকবে বাইরে। দেখতে পাচ্ছ? যখন আমরা কি করতাম, আমরা ভাবতাম এবছরে যেটা ভিতরে মানে আমরা বাইরে থেকে দেখতাম পশু পাখি থাকতো ভিতরে, কিন্তু সেটা উল্টো হতে চলেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে কাঁচের সেই ঘর যেখানে আমরা রয়েছি সরাসরি ভিতরের দিকে, আমরা তো থাকতে হবে ভিতরে কাঁচের মধ্যে, আর পশু পাখি যেটা থাকবে ওরা থাকবে বাইরের দিকে। এই যে এই বাইরে দেখতে পাচ্ছ, আমরা এখন এই ভিতরে রয়েছি কাঁচের, মানে বন্দি রয়েছি আমরা এখন, মানুষ বন্দি হতে চলেছে। আর ভিতরে দেখছে দেখো বাইরে পুরো ফাঁকার মধ্যে রয়েছে, খোলা আকাশের নিচে দেখতে পাচ্ছ পশু পাখিগুলো। এই হচ্ছে নতুন আপডেট, মানে আপনারা নতুন এলে এই জিনিসটা দেখতে পারবেন। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে নতুন এটা, মানে আপনারা যখন আসবেন জানুয়ারির দিক দিয়ে বা ডিসেম্বরের দিকে আসবেন, এই পুরো এই বন্ধ কাঁচের ঘরটা আমরা দেখতে পাবেন। দেখো হয়েছে ময়ূর, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ময়ূরটা। নভেম্বর মাসে কত হাইট দেখতে পাচ্ছ, বিশাল হাইট রয়েছে। আর আলিপুরে এলেই এই যে ঘরটা, এই ঘরটার মধ্যেই জিরাফগুলো দেখবেন, লম্বা লম্বা সব জিরাফ রয়েছে। যতটা যে বাড়িটা রয়েছে এই যেটা হাউস। এবার দেখো কতগুলো বেরাচ্ছে একসঙ্গে। এবার দেখো পুরো সারিভাবে সব একসঙ্গে বেরিয়ে কত সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। বন্ধুরা, মা এখন জিরাফে ফটো তুলতে ব্যস্ত।
और सब जानवर खत्म हो गया ना?
বন্ধুরা এটা হচ্ছে জেব্রা কাউন্টার রয়েছে, দেখো পরপর রয়েছে। জেব্রা দেখে কত আনন্দ সব স্কুল থেকে এই সময়। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা জেব্রাকে দেখে কত বড় দেখো জেব্রাটা। এটা জেব্রা ক্রসিং গুলো থাকে না রোডে, পিঠের উপরে রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। বন্ধুরা অনেকক্ষণ বাদে শিম্পাঞ্জিকে দেখতে পেলাম।
আসো আসো, আমি ধরে আছি, করবে না,
বাচ্চারা এখন দেখতে পাচ্ছে এই পাশে সব মজা করছে শিম্পাঞ্জিগুলোকে দেখার জন্য।
দুটো আছে।
এই দেখো কাঠের মধ্যে দিয়ে উঠবে,
এই খেলা দেখাবে।
সিধা আবার গুহার দিকে চলে যাচ্ছে। আমরা দু পিস এসেছে শিম্পাঞ্জি।
दोनों चिंपैंजी छियै। पापा ई तरह भी फोटो खींचे। पापा ये सर्कस कर छियै।
उठा के ना देखो, अरे दिखाई दे।
এগুলো কচু শাক আছে না, কচু শাক খাচ্ছে। অনেকক্ষণ বাদে বন্য হরিণ দেখতে পেলাম।
বন্ধুরা হরিণ দেখো, সেই লাস্টে বাচ্চা হরিণ দেখলে দৌড়ালো, হরিণে বাচ্চা দিয়েছে দেখো, দুটো ছোট ছোট বাচ্চা। বন্ধুরা কোকড়াটা দেখো, হাঁ করে আছে দেখতে পাচ্ছ?
দেখি ওই পারে যাবো।
মনে দেখো
চার
এইটা হচ্ছে সাপের ঘর রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ সেই মাথায় চন্দ্রবড়া বন্ধুরা, বার্মিজ পাইথন, রক পাইথন গাছের মধ্যে
ও এই দেখো সামনে, এই দেখো ওখানে একটা দেখেছো?
দেখতে পাচ্ছ কত বড়। এই দেখো
ধরো ধরো,
সাপ,
ওই ভেতরে ঢুকে গেছে, খাবার যেখানে দিয়েছে অনেকগুলো আছে বাচ্চা
গাছের মধ্যে দেখো
গাছের মধ্যে রয়েছে।
সাপগুলো দেখো, এই একটা, ওখানে দুটো রয়েছে হলুদ অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো গাছের উপরে ডালে রয়েছে দেখো, এটা হচ্ছে বল পাইথন রয়েছে। বন্ধু দেখো কুমিরগুলো, এটা বাচ্চা কুমির দেখতে পাচ্ছ? বাচ্চা, সব ছোটো ছোটো বাচ্চা কুমির রয়েছে।
বাচ্চা সামনে জানা
এই আড়ালে একদম গাছের যে গুড়িটা রয়েছে, গুড়িটার পিছনে
পিছনে।
দেখো চিতাবাঘটা, চিতা চিতা বন্ধুরা দেখতে পাচ্ছ? যত ঠান্ডা পড়বে না সব স্কুলে দেখবে স্টুডেন্টরা আসবে, তখন ভিড় হবে। আর এটাতে বাঘের খাঁচা, মানুষজনের প্রচুর ভিড় হবে দেখবে শীতকাল এখন।
এই দেখো বন্ধুরা, গেট থেকে কিছুটা এলে এটা পানীয় জলের ব্যবস্থা করা আছে, আপনারা এখান থেকে পানীয় জল নিতে পারেন। বত্রিশ নম্বর কাউন্টার। বন্ধুরা সজারুগুলো দেখো, সব শীতকালে না সব এদের দেখতে পাচ্ছ, পরপর সব ঘুমিয়ে পড়েছে এখানে। ওই দেখো বন্ধুরা, দেখো পেঁচা, এটা আউল। বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছ কিউরাসো রয়েছে, ব্ল্যাক কিউরাসো। বন্ধুরা এটা হচ্ছে সাউদার্ন স্কিমার রয়েছে। এই দেখো, এটা দেখো, দেখতে ঠুকরে ঠুকরে কিরকম করছে। বন্ধুরা জলে দেখতে পাচ্ছ অ্যানাকোন্ডাটা, সাদা ময়ূর, লুটিনো আছে, প্যারাকিট আছে, ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও, কতগুলো ম্যাকাও রয়েছে দেখো, পরপর একদম লোয়ার রডের মধ্যে পুরো সারি সারি। শকুন। বন্ধুরা ময়ূর দেখো, পিকক।
मोर तो हम लोग यही रंग में देखते हैं ना, तो यही रंग का खरी नहीं होता, हर रंग का होता है। हाँ।
বন্ধুরা পেখম যখন মেলবে না এত সুন্দর লাগবে।
একবার এসেছিলাম তখন নাচ কালারটা কি সুন্দর না, তার গলার কালার সাদা। মেয়ে বাবা মেল মেল বাবা আমাদের একটু ভাগ্যটা শুধু ভালো। হ্যাঁ আমরা একটু দেখি।
বন্ধুরা এটা হচ্ছে শৌচালয় রয়েছে, পে অ্যান্ড টয়লেট। বন্ধুরা সারস পাখি দেখো কত শীতকালে, সেই জন্য
আমি কি খাই?
বাচ্চারা এখন খুব মজা পাচ্ছে, এখন শীতকালে দিকে সারস পাখিগুলো দেখছে।
এটা এক ধরনের পশু হয়তো হবে।
কি
এই দেখ।
বন্ধুরা এই হাঁসগুলো দেখতে পাচ্ছ, সব বিলেতি হাঁস, কত বড় বড় দেখো, কত সামনে রয়েছে গ্রেট গ্রিন ম্যাকাও। হ্যালো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আর এবছরে যারা কলকাতা আলিপুর চিড়িয়াখানা আসতে চাইবেন তারা আমরা চলে আসতে পারবেন। শিয়ালদা থেকে দুশো তিরিশ আর দুশো ষাট নম্বর বাস রয়েছে, ওই বাসে ধরে আপনারা চলে আসবেন কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আর যারা আপনারা ভাববেন টালিগঞ্জ থেকে আসতে যান, তারা আপনারা ওখান থেকে বাস ধরে আপনারা আসতে হবে হাজরা, হাজরা থেকে এক নম্বর বাস রয়েছে, এই পাশে ঘুরে যাবে, ওই বাসে করে আপনারা চলে আসতে পারবেন আলিপুর চিড়িয়াখানা পুরো গেটের সামনে। আর বন্ধুরা এই বছরে আলিপুর চিড়িয়াখানা নতুন আপডেট হয়েছে যে কাঁচের যে ঘর আজকে উদ্বোধন ছিল তার, ওই কাঁচের ঘরের মধ্যে আপনারা থাকবেন আর পশু পাখিরা থাকবে বাইরে, ওই দৃশ্যটা আমরা দেখতে পাবেন, খুব ভালো সুন্দর করেছে। আর বন্ধুরা তোমাদের পশু পাখিগুলো দেখিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুর সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।